আসসালামু আলাইকুম। আমরা যখন ইউরোপে পড়তে যাওয়ার জন্য প্ল্যান করি বা ইচ্ছা পোষণ করি, সর্বপ্রথম যে জিনিসটা আমাদের মাথায় আসে সেটা হলো বাজেট। কত টাকায় যাওয়া যাবে, বেশি লাগবে না কম লাগবে, এই জিনিসগুলো আমাদের মাথায় ঘুরপাক খায়। বিশেষ করে যাদের বাজেট কম তাদের জন্য আজকের ভিডিওটি। যে আপনারা কি জানেন যে ইউরোপের এমন একটা শীর্ষস্থানীয় দেশ আছে সেনজেনভুক্ত, যেখানে আপনি খুব কম খরচে পড়াশোনা করতে পারবেন, আর সেই দেশটির নাম হলো স্পেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আজকের ভিডিওতে স্পেনে পড়াশোনা করতে যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কি রকম খরচ লাগবে, কোন কোন ইউনিভার্সিটিগুলো ভালো হবে, সেখানকার লিভিং কস্ট কেমন বা পড়াশোনার পরে কিরকম চাকরির সুযোগ রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। So let's get started. উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে ইউরোপ কিন্তু বেশ পছন্দের গন্তব্য। বাংলাদেশ থেকে প্রতি বছর কিন্তু ইউরোপে বিভিন্ন দেশে মানুষ পড়াশোনার জন্য যেয়ে থাকে, তাদের মধ্যে স্পেন হলো অন্যতম। স্পেনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর পর্যায়ে আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে আবেদন করা যায়। স্পেনে এপ্রিল মাসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন গ্রহণ শুরু হয়। সরাসরি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আবেদন করতে পারেন। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়া কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এখন যদি আপনারা জিজ্ঞেস করেন যে স্পেনে সরকারিভাবে কোনো স্কলারশিপ পাওয়া যায় নাকি, হ্যাঁ, স্পেনে সরকারিভাবে স্কলারশিপ পাওয়া যায়। বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন ধরনের সরকারি স্কলারশিপ অফার করে। বিভিন্ন দেশের বিভিন্ন যে সরকারি যে বৃত্তিগুলো আছে সেটা নিচে আমি একটা লিঙ্ক দিয়ে দিব একটা ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন কোন দেশে কোন কোন ধরনের বৃত্তি অফার করতেছে। এখন যদি জিজ্ঞেস করেন যে বৃত্তি পেতে হলে কি কি যোগ্যতা লাগবে, আচ্ছা প্রথমেই কিন্তু আপনার যে অনার্স আছে সেটার রেজাল্ট কিন্তু অনেক ভালো থাকতে হবে। তারপর যে আপনার রিসার্চ যে আছে, রিসার্চের পেপারের মার্ক খুব ভালো থাকতে হবে বা রিসার্চ পেপার খুব ভালো থাকতে হবে, এটাকে অনেক গুরুত্ব দেয় তারা। যারা মাস্টার্স ও পিএইচডি পর্যায়ে পড়তে চান তাদের জন্য কাজ ও গবেষণার অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয় বেশি। কোনো কোনো বৃত্তির ক্ষেত্রে ভাষাগত দক্ষতাকে গুরুত্ব দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ও পিএইচডি পর্যায়ে পড়তে অনেক ক্ষেত্রে চাকরির অভিজ্ঞতা, গবেষণা ও সৃষ্টিশীল কাজকে মূল্যায়ন করা হয়। অনেক ক্ষেত্রে ভালো মোটিভেশনাল লেটার, সিভি ও বৃত্তির সময় দেওয়া সাক্ষাৎকারের পারফরমেন্সও বৃত্তি পাওয়ার জন্য কিন্তু খুব সহায়ক হয়ে থাকে। এখন যদি জিজ্ঞেস করেন যে স্পেনে কি আইএলটিএস লাগে নাকি, হ্যাঁ, স্পেনে আইএলটিএস লাগে। স্পেনে আইএলটিএস এর স্কোর 6 থেকে 6.5 আপনার থাকতে হবে। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা আইএলটিএস স্কোর ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। আবার কিছু বিশ্ববিদ্যালয় স্প্যানিশ ভাষা শিক্ষার সনদ চায়, অর্থাৎ আপনি স্প্যানিশ যে ভাষা শিখছেন সেটা একটা সার্টিফিকেট চায়।
লোকাল ভাষায় দক্ষতা তৈরি করতে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় থেকে কোর্সের সুযোগ থাকে। স্প্যানিশ ভাষার আন্তর্জাতিক দক্ষতা সনদ DLE score থাকলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সরাসরি ভর্তির সুযোগ থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভিন্ন দেশের ভাষা শিক্ষা প্রদান করা হয়। আচ্ছা, এখন আমরা জানবো যে স্পেনে স্টুডেন্ট ভিসা পেতে হলে ভিসা অ্যাপ্লাইয়ের জন্য কি কি কাগজপত্র লাগবে। আচ্ছা, প্রথমেই আমাদের লাগবে হলো স্পেনের যে ওয়েবসাইট আছে, ইমিগ্রেশন ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু আপনাদের একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। সেই ফর্মটা ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। সেটার সাথে আপনার জমা দিতে হবে পাসপোর্ট। অবভিয়াসলি পাসপোর্ট ছাড়া তো আমরা যেতে পারবো না। সো পাসপোর্টটা কিন্তু অবশ্যই আপনার 1 থেকে 1.5 বছর ভ্যালিড থাকতে হবে। এরপর আপনার কালার ফটোগ্রাফ লাগবে। এরপর আপনার অফার লেটার লাগবে। অফার লেটার অর্থ আপনি স্পেনের যে ইউনিভার্সিটি বা কলেজে যে ভর্তি হয়েছেন বা আপনি যে আবেদন করেছেন, তারা যে আপনার আবেদনটা অ্যাকসেপ্ট করেছে সেটার অফার লেটারটা লাগবে। এরপর আপনার লাগবে হলো পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স আপনার এই দেশ থেকে লাগবে যে বিগত 5 বছরে আপনি কোনো অকারেন্স করেছেন নাকি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স ক্লিয়ার নাকি, সেই বিষয়গুলো নিয়ে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তারপর আপনার হেলথ ইন্স্যুরেন্স লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, অর্থাৎ cost proof of living cost, যে আপনি যে স্পেনে যাবেন, আপনি যে পড়াশোনা করবেন, কার খরচে থাকবেন, কার খরচে চলবেন, এইটারই একটা প্রুফ লাগবে। সেটা কত টাকা? সেটা আপনার 7 থেকে 10-12 লাখ টাকার মতো হয়ে থাকে। তো এই জিনিসগুলো সবকিছু অ্যাটাচ করে কিন্তু, ও হ্যাঁ, আরেকটা কথা, এই যে যতগুলো ডকুমেন্ট বললাম সবগুলোই কিন্তু আপনার সত্যায়িত করতে হবে এবং নোটারি করতে হতে হবে। আচ্ছা, ভিডিও শুরুতে যে বললাম যে স্পেনে পড়াশোনার খরচ অনেক কম, কিরকম কম? স্পেনে আপনি যদি ব্যাচেলরের জন্য পড়তে যান তাহলে আপনার প্রতি সেমিস্টার 700 ইউরো থেকে শুরু করে 1500 ইউরোর মধ্যে পড়বে। আর যদি আপনি মাস্টার্সের জন্য পড়তে যান তাহলে খরচ পড়বে 1800 ইউরো থেকে 3500 ইউরো পর্যন্ত। সেটা হলো ইউনিভার্সিটি এবং কলেজগুলো ভেরি করে। এখন আপনাদের মনে প্রশ্ন রাখতে পারে যে এত কম টিউশন ফি ইউরোপে অন্যান্য দেশগুলো থেকে, তাহলে কি পড়াশোনার মান খারাপ? আসলে না, ইউরোপে স্পেনে কিন্তু অনেক ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী ইউনিভার্সিটি এবং কলেজ রয়েছে যেখানে পড়াশোনার মান ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে অনেক ভালো। আমি ডেসক্রিপশন বক্সে স্পেনের কিছু বিখ্যাত এবং পপুলার ইউনিভার্সিটি এবং কলেজের নাম দিয়ে দিব, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। স্পেনে পড়াশোনার পাশাপাশি কিন্তু কাজের সুযোগ রয়েছে। আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় সাপ্তাহিক সেখানে 20 ঘন্টা কাজ করতে পারবেন, আর বড় বড় যে ভ্যাকেশন আছে সেখানে আপনি সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে পারবেন। বাট আমরা সবাই জানি কেউ যদি আমরা একবার কাজে জয়েন করি, কেউই সপ্তাহে 20 ঘন্টা আমরা কাজ করি না, আমরা তার থেকে বেশি কাজ করি। আর আরেকটা কথা, আপনি যদি স্পেনে কাজ করতে চান অবশ্যই কিন্তু আপনার স্প্যানিশ ভাষা জানতে হবে। স্প্যানিশ ভাষা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না। বিশেষ করে আপনি যদি বড় বড় শহরগুলোয় থাকেন, স্পেনে, ভ্যালেন্সিয়া, এইসব সেভিয়াতে, এইগুলো জায়গায় কিন্তু যদি থাকেন আপনি, তাহলে কিন্তু আপনার অবশ্যই স্প্যানিশ ভাষা জানতে হবে। আপনি যদি বার্সেলোনায় থাকেন তাহলে আপনি ভাষা না জানলেও কাজ পাওয়ার সম্ভাবনা আছে, কারণ বার্সেলোনাতে স্প্যানিশ ভাষা বাদেও অন্যান্য ভাষাও চলে। আর লিভিং কস্টের কথা যদি বলেন, স্পেনের যে বড় শহরগুলো আছে সেখানে লিভিং কস্ট একটু বেশি। আর যে লো ক্লাস বলবো না, একটু শহরের বাইরের যে শহরগুলো আছে, মানে সিটির বাইরে যে শহরগুলো আছে সেগুলোতে আপনি খরচ কম। আপনি যদি মাদ্রিদে থাকেন, সেখানকার রাজধানী, অবশ্যই খরচ সেখানে বেশি হবে। এভারেজে আপনার মাসে 600 থেকে 700 ইউরো খরচ হবে, আর আরো বেশি খরচ হবে অ্যাকচুয়ালি, 700-800 খরচ হবে। আর যদি আপনি একটু নিচু সারির যে শহরগুলো আছে, নিচু সারি বলতে আমি বলতেছি না যে মানের দিক দিয়ে, বাট রাজধানীর বাইরের যে শহরগুলো আছে, মাদ্রিদের বাইরের আশেপাশে শহরগুলো আছে, সেখানে যদি আপনি থাকেন সেখানে আপনার মাসে খরচ হবে 400 থেকে 500 ইউরো। আপনার রুম ভাড়া খরচ হবে 200 ইউরো প্লাস মাইনাস, আর হলো আপনার খাবারের জন্য খরচ হবে 150 ইউরো, আর বাকি যে অন্যান্য ছোট্ট টুকিটাকি খরচ আছে সবকিছু মিলিয়ে 400 থেকে 500 ইউরো খরচ হবে। আর ইনকামের কথা যদি বলেন, ওই যে যেটা বললাম যে 20 ঘন্টা কাজ আসলে কেউ করে না, তার থেকে বেশিই করে। মাসে আপনারা প্রায় 1000 ইউরো, 1100, 1200, 1200 ইউরো ইনকাম করতে পারবেন। আর পড়াশোনা শেষ হওয়ার পরেও কিন্তু আপনি সেখানে 2 বছর আপনি কাজ করতে পারবেন। 2 বছর পরে আপনি কিন্তু ওয়ার্ক পারমিটে আপনার ভিসা চেঞ্জ করতে পারবেন এবং দীর্ঘ সময় থাকতে পারবেন। সেখানে যে বড় বড় অফিসগুলো আছে সেই জবগুলোর পাশাপাশি যে অড জবগুলো আছে সেগুলোর সুযোগ তো আছেই। সো পরিশেষে এটাই বলবো, আপনার যদি বাজেট কম থাকে তাহলে অবশ্যই আপনি স্পেন চুজ করেন, কারণ স্পেনে আসলে ভিসার রেশিও কিন্তু মোটামুটি ভালো, আর ইউনিভার্সিটি প্লাস কলেজ প্রতিটার পড়াশোনার মানই কিন্তু একদম ওয়ার্ল্ড ক্লাস পড়াশোনার মান। আপনি ল্যাব বলেন বা ক্লাস বলেন বা অন্যান্য যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি প্রত্যেকটাই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস। সো আপনারা যাদের বাজেট কম, বাজেট নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা ইজিলি একটু যাচাই বাছাই করে কিন্তু আপনারা স্পেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর স্পেনের কিছু ভালো ভালো, যেটা আমি আগে বললাম, ভালো ভালো কলেজ বা ইউনিভার্সিটির লিঙ্ক বা ওয়েবসাইট লিঙ্ক আমি নিচে দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে ওয়েবসাইটে গিয়ে ঢু মারতে পারেন, কি কি কাগজপত্র লাগবে বা কি কি প্রোগ্রাম আছে তাদের ইউনিভার্সিটিতে বা কি কোনো স্কলারশিপ আছে নাকি, সেই বিষয়গুলো নিয়ে দেখভাল করতে পারেন। বাট একটা কথা বলবো, যেখানে অ্যাপ্লাই করেন না কেন চিন্তা ভাবনা করে তারপর অ্যাপ্লাই করবেন। আইএলটিএসটা একটু স্ট্রং করেন, স্প্যানিশ ভাষা শিখেন, তারপরে অ্যাপ্লাই করেন। এগুলো যদি কিছু না করে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ভিসা হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক দিবেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন, আর এই ধরনের প্রবাস নিউজ রেগুলার পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।